পঞ্চান্ন না ভাই, পঞ্চাশ।
পঁয়তাল্লিশ,
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ, দিলাম তিরিশ হাজার।
এক লাখ তিরিশ,
F Z version two by F I ইঞ্জিনের গাড়ি দিলাম দুই লাখ নব্বই কারিজমা, দুই লাখ নব্বই হাজার টাকায় এবিএস চব্বিশের মডেল নাম্বার করা।
দুই লাখ নব্বই,
আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় ভিতরে ইন্দোনেশিয়ান bike.
একবারে বাটা তিন লাখ পঞ্চাশ। চ্যালেঞ্জ প্রাইস দেন।
আচ্ছা দু লক্ষ পঁচাত্তর হাজার টাকার city challenge,
F I B silver colour আছে, আছে কিন্তু কমলা সুন্দরী তিনটা একসাথে, এবং ব্ল্যাক কালার আছে। আপনি কোনটা নেবেন?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম দুই লাখ তিরিশে বড় ভাই। টিভিএস স্ট্রাইকার অনলি বিরাশি হাজার টাকায়, remote edition, showroom paper, showroom condition, only পঁচাশি হাজার টাকা।
স্ট্রাইকার বিরাশিতে রেডিয়ন, বাহাত্তর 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 হাজার, পঁচিশ করে দেন।
আচ্ছা দিলাম বিরাশি হাজার, বাহাত্তর হাজার টাকায়। জি আচ্ছা দিলাম পঁচিশে যান।
আচ্ছা,
তার তারপরে যে আপনার ভিউয়ার্স এসে দামাদামি করে, আচ্ছা ঠিক আছে এটা বলে দিয়ে না, যে ভদ্রলোক bike ভালো বুঝে তাকে সাথে করে নিয়ে আসুন, তার কাছে আমি bike বেচে স্বাচ্ছন্দ্য ফিল করব।
আশা করবে না, ও করবে না, একটু তো করবে, অধিকার আছে না। আচ্ছা,
কেননা আমি চাই যে bike বোঝে সে আসুক, কারণ bike বুঝলে সহজ হয় সেল করাটা, আর না বুঝলে অনেক কঠিন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কোথায় চলে আসছি বুঝতে কিন্তু বাকি নাই, আমি চলে আসছি সাভার মা মোটরসে। আর bike কি বাজেটের bike লাগবে আপনার বলেন? মানে আশি হাজার লাগবে, নব্বই হাজার লাগবে, এক লাখ লাগবে, দেড় লাখ লাগবে, দুই লাখ লাগবে, চার লাখ লাগবে, যা চাবেন তাই পাবেন। কার কাছে আসলে?
সাভার মা মোটরসের
আরমান ভাইয়ের কাছে আসলে।
জি আলহামদুলিল্লাহ আসি।
ভাই ভালো আছেন আপনি? আপনার ঈদ মুবারক। ঈদ ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঠিক আছে ভিউয়ার্স, সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদে ধনী গরিব মধ্যবিত্ত সবার স্বপ্ন পূরণ হবে মা মোটরস থেকে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
ভালোটা সেরাটা দিয়ে দামে কম মানে ভালো ইনশাল্লাহ।
দামে কম মানে বলো।
আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ, আশুলি, জিরানি, জিরাবো থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। অথবা পাকিজা জামে মসজিদ, পাকিজার একটা মসজিদ আছে, মসজিদ বরাবর উল্টা পাশে।
আচ্ছা ভিউয়ার্স, শুধু কিন্তু ভিডিওটা দেখলে হবে না, দেখে চলে গেলেও হবে না, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। আর পেজে যারা নতুন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন।
F Z version two দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কাজ আমি করিয়েছি, আর দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
F Z version two কত টাকা?
পঁয়ত্রিশ বড় ভাই।
কিসের পঁয়ত্রিশ?
আচ্ছা দিলাম বত্রিশ, আচ্ছা দিলাম তিরিশ হাজার।
না, এক লাখ তিরিশ,
F Z version two by F I ইঞ্জিনের গাড়ি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
C B R
Honda C B R first party মালিক, এক হাতের গাড়ি, smart card, tax token update. গাড়ি নতুনের সাথে মিলাই নেবেন, দশ কিলো চালায় ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। এটার দাম পড়বে অনলি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন,
পঞ্চান্ন না ভাই, পঞ্চাশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশে। ভাই ঈদের আগে কি আমার মারিয়া লাইবেন? ঈদ করতে দিবেন না?
দেন দেন আর দেন চল্লিশ, তিন লাখ চল্লিশ
আচ্ছা দিলাম চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় বাটা বড় ভাই, এবিএস ইন্দোনেশিয়ান সিবিআর, একদম নতুনের গেট আপ গাড়ি না থাকলে নিব না।
সিবিআর। আচ্ছা SF
Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, ছয়চল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ বাটা
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাটা বড় ভাই, বাটা বড় ভাই, ডাবল ডিস্কের এসএফ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সুজুকি ইন্ট্রুডার দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, দাম অনলি দুই লক্ষ দশ হাজার টাকা।
ইন্ট্রুডার কমাই দেন দাম দুই লাখ টাকা।
দুই লক্ষ দশ, আচ্ছা দুই লাখ পাঁচ হাজার টাকায়, আচ্ছা দিলাম দুই লাখ টাকা।
আবার বলো বাটা
R one five version four W G P edition, বাইশের মডেল, তেইশের একদম বাইশের লাস্টের, এটার দাম ইন্দোনেশিয়ান ভার্সন ভার্সন ফোর, এটার দাম অনলি তিন লক্ষ আশি, চার লক্ষ আশি হাজার টাকা।
R one five হুম চার লাখ পঁচাত্তর,
আচ্ছা চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ডাব্লিউ জিপি পড়বে।
চার লাখ সত্তর,
আচ্ছা দিলাম লন চার লাখ সত্তর হাজার টাকায়, চার লক্ষ সত্তর হাজার টাকায় একষট্টি সিরিয়াল কাগজ করা, মিরপুর বিআরটিএন নাম্বার।
চার লাখ সত্তরে ভার্সন ফোর। আচ্ছা B three.
V three Monster একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যারা গাড়ি বুঝে তারা আসবে, আর যারা বুঝে না তারা কাউকে, যারা বুঝে তাদেরকে সাথে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার টাকা, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
কমান
আচ্ছা যান দিলাম তিন লক্ষ পঞ্চান্ন। আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় V three Indonesian bike.
একবারে বাটা তিন লাখ পঞ্চাশ,
R one five version three first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার একুশের মডেল, একদম সুপার ফ্রেশ, নতুনের get up, B S six engine, দাম অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
বাটা
আচ্ছা তিন লক্ষ ষাটে বড় ভাই, তিন লক্ষ ষাট হাজার টাকা R one five version three B S six engine.
তিন লাখ ষাট। আচ্ছা Karizma
Karizma X M R double channel A B S দুই হাজার চব্বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, একদম সুপার ফ্রেশ নতুন গাড়ি, এক কথায় নতুন গাড়ি, আর দাম পড়বে অনলি তিন লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ নব্বই কারিজমা
ভাই এই যে ঈদ মনে হয় আমার আপনি করতে দিবেন না এবার।
দেন তো বা দুই লাখ নব্বই।
আচ্ছা দিলাম দুই লাখ নব্বই কারিজমা, দুই লাখ নব্বই হাজার টাকায় এবিএস চব্বিশের মডেল নাম্বার করা। Suzuki Gixxer S F ফার্স্ট পার্টি মালিক, এক হাজার চলা, আঠাশ সিরিয়াল নাম্বার করা, ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, দাম অনলি দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ একটা চ্যালেঞ্জ প্রাইস দেন,
আচ্ছা দু লক্ষ পঁচাত্তর হাজার টাকার সিটি চ্যালেঞ্জ, এক হাজার M L engine, version four গাড়ি বড়াই, matte colour, matte blue, একদম সুপার ফ্রেশ গাড়ি।
সিটি challenge, matte colour, super fresh. Okay
Suzuki Gixxer S F F I A B S, এটার দাম অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
F I S দুই লক্ষ আশি হাজার,
আচ্ছা দিলাম দুই লাখ আশি হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি।
ভাই ভাই এই ঈদে ভালো কিছু নিতে হলে আসতে হবে কোথায়?
এটা এফআইবিএস ma motors।
ma motors।
Suzuki Gixxer S F, first party মালিক, এক হাতের গাড়ি, super fresh condition, engine hundred percent untouch.
হুম
Eid উপলক্ষে দাম অনলি বড় ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ হাজার টাকা
আচ্ছা দিলাম দুই লাখ তিরিশে বড় ভাই, একদম এসএফ এসএফ বড় ভাই, একদম সুপার সুপার ফ্রেশ
এসএফ। আচ্ছা,
এসএফ দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম পড়বে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি করে দেন এসএফ।
আচ্ছা দিলাম পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজার টাকায় এসএফ। পালসার দুই হাজার তেইশের গাড়ি, চব্বিশে কেনা, চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন, শোরুমের সাথে মিলাই নিতে পারবে। বাটা এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকায় চৌষট্টি সিরিয়াল নাম্বার করা, নাম্বার করা এক লক্ষ ষাট হাজার টাকায় চৌষট্টি সিরিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ update, version two sale হয়ে গেছে।
এক লাখ ষাট নাম্বার করা। আচ্ছা, version two সেল হয়ে গেছে।
F Z S version two, first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ, নতুনের গেট আপ, উনষাট সিরিয়াল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, দাম অনলি এক লক্ষ নব্বই, পঁচাশি বড় ভাই, আর পারি না বড় ভাই।
okay, পঁচাশি, বিরাশি, চুরাশি, আর চুরাশি যান,
আচ্ছা দাম চুরাশি, এক হাজার টাকা লস করলেন।
চুরাশি। নেক্সট। হ্যাঁ,
ছয়চল্লিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, এক হাজার গাড়ি, দশ বছরের কাগজ করা,
ছচল্লিশ সিরিয়াল। আচ্ছা,
একদম super fresh condition, এক লাখ পঁচাত্তরে বড় ভাই, দশ বছরের কাগজ করা, এফজেডএস ভার্সন টু, দশ বছরের ব্লু কালার গাড়ি।
super fresh, এক লাখ পঁচাত্তর। একটা ধামাকা আপনি মারেন দেখি।
আচ্ছা যান দিলাম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার, সরি বাহাত্তর হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার, বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর হাজার।
জি।
আচ্ছা, Hornet।
Honda Hornet, first party মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, চৌচল্লিশ সিরিয়াল, এক লক্ষ পঁচিশে বড় ভাই।
হুম এক লাখ বিশে বড় ভাই,
আচ্ছা দিলাম এক লক্ষ তেইশ হাজার টাকায়, এক লক্ষ তেইশে।
এক লাখ তেইশ হাজার।
Suzuki Gixxer naked, চব্বিশের মডেল, র্যাঙ্কুন লোগো, একদম নতুন গাড়ি, নতুন গেট আপ, নতুনের গেট আপে আছে, ডিসের কিটটা লাগানো আছে, এক হাজার এম এল ইঞ্জিন, এফআই গাড়ি, এফআই গাড়ি অনলি দুই লক্ষ আঠাইশ হাজার টাকায়, উনপঞ্চাশ সিরিয়াল নাম্বার করা, চব্বিশের র্যাঙ্কুন লোগো সহ বড় ভাই।
Gixxer naked. আচ্ছা, দুই লাখ আঠাশ। দেন কত দিবেন? দেন
আচ্ছা যান দুই লক্ষ সাতাইশে দিছি, দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়।
দুই লাখ সাতাইশ, পঁচিশ করে দেন।
আচ্ছা দিলাম পঁচিশে যান।
আচ্ছা,
তার তারপরে যদি আপনার ভিউয়ার্স এসে দামাদামি করে, আচ্ছা ঠিক আছে এটা বলে দিয়ে না ভেজাল করবেন।
আশা করবে না, ও করবে না, একটু তো করবে, অধিকার আছে না।
F I A B S Suzuki Gixxer naked কমলা সুন্দরী, একদম নতুনের সাথে মিলাই নিব।
Kamala Sundari. হুম আচ্ছা
নাম্বার প্লেটটা খুলে শোরুমে রাখুন, কেউ এসে ধরতে পারবো না যে নতুন না পুরান।
আচ্ছা,
এটার দাম অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন ভাই, এফআই এবিএস এটা।
কি পঞ্চান্ন হাজার? আমি পরে দিতে গেছিলাম স্টপ করে।
আচ্ছা যান দিলাম পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় বাটা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এফআই এবিএস নতুনের গেটআপের গাড়ি।
আটচল্লিশ বাটা।
বেটার।
আরেকটা কমলা সুন্দরী,
কমলা সুন্দরী অনলি দুই হাজার কিলো রান করা, ফার্স্ট পার্টি মালিক, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, নতুন না হলে গাড়ি নিতে হইব না, একদম শোরুমে রেখে দিব, কেউ কইতে পারবো না এই গাড়িটা চালানো হয়েছে, একদম নতুন গাড়ি।
মাত্র দুই হাজার। আচ্ছা,
এটার দাম অনলি এক লক্ষ দুই লক্ষ আঠাইশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার,
আচ্ছা দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ, এটা নাম্বার করা, কমলা সুন্দরী দুই লক্ষ পঁচিশ, এটা দেন দুই লক্ষ দশে, দুই লক্ষ দশে বাইশের মডেল,
এটা নাম্বার করা। হুম, দুই লাখ দশ। দেখেন এই পাশে সিলভার কালার আছে, হ্যাঁ এফআইবি সিলভার কালার আছে, আছে কিন্তু কমলা সুন্দরী তিনটা একসাথে, এবং ব্ল্যাক কালার আছে।
F I A B S.
আপনি কোনটা নেবেন? এই চারোটাই কিন্তু পাঁচ, সরি এই পাঁচটা bike ই কিন্তু আপনাদের জন্য।
Discover one twenty five, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, চৌচল্লিশ সিরিয়াল, নতুন গাড়ির সাথে এটা মিলাইতে হইব, জট গাড়ির সাথে এটা মিলাই লইব না, এটা নতুন গাড়ি, চব্বিশের মডেল, এটার দাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা fixed price, fixed, hundred percent fixed price, number করা, একদম নতুনের গাড়ি, one twenty five.
One twenty five. আচ্ছা, হুম, পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ fixed। আচ্ছা, Radeon,
T V S Radeon, first party মালিক, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, নতুন গাড়ি, এটার দাম অনলি পঁচাশি হাজার টাকা।
ওকে, বিরাশিতে রেডিয়ন, আশি হাজার টাকা রেডিয়ন।
আচ্ছা দিলাম বিরাশি হাজার টাকা। না ভাই পারি না ভাই, ভাই নতুন গাড়ি এটা বিরাশি হাজার টাকা।
আপনি পারতেন না এটা জানি, আপনি পারবেন না এটা আমি জানি তো, আপনি সব কিছু পারেন।
হ্যাঁ যা জানা ভালা।
হ্যাঁ, নেক্সট ম্যাক্স।
চার পাঁচ হাজার চলা টিভিএস এর ম্যাক্স, একদম নতুন কন্ডিশন গাড়ি, একদম শোরুমের সাথে মিলাই নিবে।
আচ্ছা,
টিভিএস এর ম্যাক্স অনলি নব্বই হাজার টাকায় বলবো।
পঁচাশি হাজার টাকা পারলে দেন দেখি পঁচাশি।
আচ্ছা দিলাম সাতাশিতে। আচ্ছা পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যায় না, দামাদামি করার অপশন নাই নাই নাই।
এটা তো পারছেন ভাই, যাবে না না একবারে। আচ্ছা, Discover
Discover one twenty five দশ বছরের কাগজ করা, এটাও এক লক্ষ আটত্রিশ ফিক্সড।
এক লক্ষ আটত্রিশ, এটা এক লাখ আটত্রিশ, ওইটা এক লাখ আটত্রিশ।
দুটোটাই গাড়ি আছে, এটা দশ বছরের কাগজ করা, এটা দুই বছরের কাগজ করা, আটত্রিশ আটত্রিশ।
আচ্ছা,
পঁচানব্বই হাজার টাকা Discover one thirty five, digital number, smart card, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, only পঁচানব্বই। আচ্ছা, নব্বই হাজার,
আচ্ছা আসলে আরো তিন হাজার টাকা সম্মান আছে, বিরানব্বই হাজার টাকা যান।
নব্বই থার্টি ফাইভ দিয়ে দিছি।
F Z S version one, first party মালিক, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ, মিরপুর বিআরটি এর পঁচিশ সিরিয়ালের নাম্বার, একদম চমলক্ষ গাড়ি বড় ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
স্মার্ট কার্ড কত দিচ্ছেন ভাইয়া? থাপ্পড়টার সাথে দামটা মিলে নাই।
আচ্ছা যান বিরানব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকা আস ভাই, আসলে রা ভাই ঘর পর্যন্ত আসলে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা এফজেড দিবেন নাকি জামুগা জায়গা তাহলে দিবেন নি? ও আচ্ছা ঠিক আছে, তাকে করলে কি হয়?
টিভিএস রাইডার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, আর দাম অনলি
এক লাখ পঁচিশ
এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
বাড়া দিলেন দুই হাজার,
চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, চব্বিশে রেজিস্ট্রেশন, বাহাত্তর সিরিয়ালের গাড়ি।
সাতাশ করে দেন, সাতাশ।
আচ্ছা যান সাতাশ। টিভিএস স্ট্রাইকার অনলি বিরাশি হাজার টাকায়, remote edition, showroom paper, showroom condition.
স্ট্রাইকার দুই হাজার টাকা কি কিস্তি এনে দিব নাকি আপনারে?
হ্যাঁ
আশি করেন, আশি হাজার Striker.
আচ্ছা যান দিলাম আসি।
Next
Pulsar single disc only
Pulsar
নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় বড় ভাই।
পঁচাশি হাজারে পালসার, উনানব্বই হাজার, এক এক হাজার টাকা তো কমামো, উনানব্বই হাজার আসলে একটু কমাবে, তখন কেমন লাগবে?
না ভাই, এটা নব্বই হাজার টাকা। আচ্ছা যান, কমায় এক হাজার কম। হ্যাঁ
ঈদ কি সালামি কি আছে কাস্টমারদের জন্য, কি কিছু আছে না গিফট টিফট নাই কিছু?
ভাই, তালা চাবি বদনা বালতি এগুলা কোনো কিছুই দিব না, কেননা bike দিব, bike দিব যেটা আপনি চালাইবেন, তেল বললে তেল শেষ, তালা হয়তো দুদিন পরে হারাই যাইব, নষ্ট হয়ে যাইব, কিন্তু bike একটা দিব বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, বিশ্বাস খাতিরে বিশ্বাসের তাগিদে আসবেন, তারপরেও আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু আপনি দেখে শুনে আপনার বুঝে না আসলে আপনার নেওয়ার প্রয়োজন নাই।
দিমু শুধু ভালো একটি bike. আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ কিলো বিশ কিলো টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, যে ভদ্রলোক bike ভালো বুঝে তাকে সাথে করে নিয়ে আসুন, তার কাছে আমি bike বেচে স্বাচ্ছন্দ্য ফিল করব।
আচ্ছা।
কেননা আমি চাই যে bike বোঝে সে আসুক, কারণ bike বুঝলে সহজ হয় সেল করাটা, আর না বুঝলে অনেক কঠিন। এটাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসন্ন ঈদকে সামনে রেখে যারা রাস্তাঘাটে bike রাইড করবেন খুবই সাবধানে রাইড করবেন, কেননা সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বাড়ি না ফেরার চেয়ে দেরি করে বাড়ি ফেরা ভালো।